আমার মায়েরা বোনেরা ঝাঁটা হাতে নিয়ে রাস্তায় নেমেছেন, ঝাঁটাটাকে শক্ত হাতে ধরুন, আরেক হাতে ত্রিশূল ধরুন, ছিটিয়ে বিদায় করুন। এই অন্ধ সংস্কার, অন্ধ সংস্কৃতি, পচে গেলা ধারণা, তাকে ছুঁড়ে ফেলে দিয়ে মুক্ত সমাজ গড়তে হবে, যেখানে আমরা মনে করব নারী পুরুষ সম অধিকার। সে অধিকার তাদের জন্মগত অধিকার, সেই অধিকার মানবাধিকারের একটি নিরবিচ্ছিন্ন অঙ্গ। আসুন মানবাধিকার রক্ষা করি। তার কারণ মানবাধিকার নিয়ে অনেক বড় বড় কথা হয়। আমি আপনাদের মাঠে ময়দানে আসল কথাটাই বলতে চাই, আসুন না সবাই মিলে মানবাধিকারের দাবি নিয়ে লড়াই করি। মানবীয় মানবের একটা অংশ, এই বোধটা ক্রমশ ক্রমশ জাগ্রত করি, তবেই দেখবেন আমরা সুস্থ হতে পারবো। আমার বিশ্বাসটা আপনাদের কাছে পরিবেশন করলাম, আপনারা ভাবনা চিন্তা করবেন। যদি মনে হয় আমি আবল তাবল বলেছি, আমার খুব গাল দেবেন, আমি কিচ্ছু মনে করবো না। ভাওতায় আমাদের জীবন যাপনটা ক্রমশ ক্রমশ জটিল থেকে জটিলতর করে তুলেছেন। আমরা বুঝিনি, তিলোত্তমা বুঝিয়ে দিয়েছে। এখনো বিপদ আছে। এই যে তদন্ত, সিবিআই যে তদন্ত করছেন, সেই তদন্তকে বিভ্রান্ত করবার জন্য চেষ্টা হচ্ছে। এটাও আমাদের সকলকে নজর রাখতে হবে। সেই তদন্ত যাতে বিপথে যায় তেমন প্রচেষ্টাও হচ্ছে। তাই দেখবেন যে আদালতের অকার্যকরী বিভিন্ন বিষয় নিয়ে আমরা খুব বিচলিত। আদালতের যে কার্যকরী সিদ্ধান্ত, যে তদন্ত যা কলকাতা হাইকোর্টে রায় দিয়েছে, সেই রায়ে তদন্ত চলবে, তদন্তে হস্তক্ষেপ হবে না। চিকিৎসকরা কাজে যোগ দেবেন, তাদের বিরুদ্ধে কি শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে, কে কত বড় আইনজীবী দিচ্ছেন, এই নিয়ে কিন্তু আমাদের মনের মধ্যে দ্বন্দ্ব তৈরি করা হচ্ছে। আসল বিষয় থেকে আমাদের ক্রমশ ক্রমশ ভিন্ন মুখে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা আছে। ভুলে যাবেন না, যারা দুর্বিনীত, যারা দুর্নীতি করেন, তাদের শক্তি আমাদের থেকে কম, তাদের শক্তি অনেক বেশি, ক্রূরতার শক্তি অনেক বেশি। শকুনির দ্বারাই কিন্তু পাণ্ডবেরা পরাজিত হয়েছিলেন এবং মহাযুদ্ধ, যে কোনো সমাজে এই যুদ্ধ তারা আহ্বান করেন কুচক্রীদের দ্বারা। এই কুচক্রীরা এখনো আছেন। আমরা ইতিবাচক দিক থেকে অত্যন্ত খুশি যে বাংলার মানুষও প্রতিবাদে আছেন। আমরা ময়দান ছাড়ব না, মাঠে আমরা আছি, আমরা লড়াই করে যাব। আমি সিবিআই বন্ধুদেরও বলেছি যে আপনারা জানবেন ময়দান কিন্তু আমরা ছাড়ছি না। যদি একটু বেচাল দেখি তাহলে কিন্তু ছোবল মারতে আমরাও পিছপা হব না। আমি আপনাদের বলি, সিবিআই এর অনেক আধিকারিক তারা বলছেন আমরাও চাই এই তদন্ত, যে তদন্ত দিয়ে সত্য প্রকাশিত হোক। প্রথম দিন বলেছিলাম, আপনারা হয়তো অনেকেই ভেবেছিলেন আমি বলছি এটা লার্জার কনস্পিরেসি। শুধুমাত্র যৌন লালসার জন্য একটি মেয়েকে হত্যা করা হলো এবং হত্যা করার সঙ্গে সঙ্গে একজন সিভিক ভলেন্টিয়ারকে পাওয়া গেল। আপনারা ভাবতে পারেন, একজন ডাক্তার হাসপাতালের মধ্যে তার প্রতি একটা সিভিক ভলেন্টিয়ারের কিরকম সম্মাননা থাকে। চিকিৎসক শুনলেই তারা একটু চিন্তা করবে। তো সেই সিভিক ভলেন্টিয়ার তিনি জানতে পেরে গেলেন আমার এক দিদিমণি তিনি ক্লান্ত হয়ে বিশ্রাম করতে গেছেন, এখন আমাকে আরো পরিশ্রম করতে হবে, অতএব আমি তার পেছন পেছন যাই। ব্যাপারটা এতই সহজ? এত সহজ নয়। আজকে ক্রমশ ক্রমশ সত্য প্রকাশিত হচ্ছে, যে সত্য আমাদের নির্দিষ্টভাবে চিহ্নিত করছে যে রাজ্যের প্রশাসন পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটিয়েছেন এবং তাকে আড়াল করবার জন্য তারা চেষ্টা করেছিলেন। কি চেষ্টা করেছিলেন? যেদিনকে সিবিআই তদন্তের জন্য আমরা যাই, সকালবেলা সন্দীপ ঘোষ তিনি বিবৃতি দিলেন যে আমি সরকারি চাকরি থেকে পদত্যাগ করলাম, প্রিন্সিপালের পদ থেকে নয়। সন্ধেবেলা তাকে আরেকটি মেডিকেল কলেজের প্রিন্সিপাল করে দেয়া হলো। কেন? এতই অপরিহার্য? পশ্চিমবঙ্গের চিকিৎসকদের এতই দীনতা হয়েছে, পশ্চিমবঙ্গের চিকিৎসকরা এতটাই অকর্মণ্য অপদার্থ যে একজন ব্যতীত কেউ নেই। তার কারণ ওই একজনকে সামনে রাখে আমি আমার অনেক বৃহত্তর কাজ করতে পারি, তাই তাকে সেখানে রেখে দেওয়া। তারপর তো কত কিছু বেরোচ্ছে। স্বাস্থ্যমন্ত্রী বলছেন আমি জানতাম না। এর থেকে বড় মিথ্যে কথা পৃথিবীতে আর কিছু হয়নি, হবেও না। এ রাজ্যে যখন শিক্ষা দুর্নীতি হয় তখন তিনি বলেন আমি জানতাম না, কিন্তু তিনি ক্যাবিনেট সিদ্ধান্ত করে বলছেন দুর্নীতিমূলক চাকরিকে রক্ষা করতে হবে। তিনি জানতেন না। সব দুর্নীতির মাথা তিনি। এবং আগামী দিনে আমাদের আন্দোলনের গতিমুখ তীব্র করতে হবে। দুর্নীতি শুধুমাত্র আরজি করে আটকে নেই, দুর্নীতি শুধুমাত্র কয়েকজন শিক্ষকের নিয়োগে আটকে নেই, দুর্নীতি দ্বারা এই প্রশাসন পরিচালিত হয়। যারা পরিচালনা করেন তাদের আমাদের খুঁজে বার করতে হবে, তবেই সমাধান হবে। যদি আমরা ভাবি যাক এই তো তিলোত্তমার হত্যা বা ধর্ষণ নিয়ে আমরা একজন দুজনকে মোটামুটিভাবে সাজা দিতে পেরেছি, সেই একজন দুজন যে পরিকল্পিত বলি হচ্ছেন না, তার কি পরিণতি আছে, তার কি গ্যারান্টি আছে? এসব কথা বলি বলেই অনেকেই আমার উপর ক্ষুব্ধ হন। কেউ কেউ বলেন কোন দিন লাশ পড়ে যাবে, কেউ কেউ বলেন গলাটা থাকবে না। আমি ভাবি ভাই একবার লাশটা একবারই পড়বে, আমার গলাটা নেমে গেলে একবারই নামবে, দুবার তো নামবে না। অতএব যতক্ষণ না নামছে আমি কথা বলে যাব, শেষ করব।
ধর্ষণ কিন্তু শুধুমাত্র যৌন লালসা থেকে লালিত হয় না, এই ধর্ষণের পেছনে একটা দর্শন আছে। আমার ছাত্র যুব মহিলা বন্ধুরা ধারাবাহিকভাবে লড়াই করছেন, তারা এই বিষয়টাও সামনে আনবেন। আমাদের ছেলেবেলা থেকে শেখানো হয়, আজও বলা হয়, মেয়েরা শুধুমাত্র সন্তান উৎপাদনের যন্ত্র, পুত্রার্থে ক্রিয়তে ভার্যা। মহিলার অন্য কোনো সম্মান নেই, মানবিক সম্মান নেই। সন্তান উৎপাদন করবে, পুরুষকে বিনোদন দেবে, এবং সেটাই হচ্ছে একমাত্র সুশ্রীরা কি বলে সুচরিতার লক্ষণ। আর কি বলা আছে, কি শেখানো হয়েছে আমাদের, যে নিম্নবর্ণের যারা আছেন, নিম্ন বর্ণজাত যোনিকে যদি উচ্চ বর্ণজাত পুরুষ উপভোগ করে, তবে সেই নিম্ন বর্ণজাত আগামী জন্মে উচ্চ বর্ণে উত্তীর্ণ হবে। আমরা মনে মনে খুব খুশি, খুব পুলকিত, হায় রে হায়, ওই নিম্নবর্ণের যোনিকে আমি যদি উপভোগ করতে পারি, আমি তো ভালো কাজ করলাম, ওকে পরজন্মে আমি উত্তরণের রাস্তা করে দিলাম। এই দর্শনটা চালু আছে এদেশে। আপনারা দেখেছেন বিলকিস বানু, কি নাম তার বড় কথা নয়, তিনি মহিলা, চেহারা আকৃতি প্রকৃতি সবটাই মহিলা। তিনি ধর্ষিতা হলেন, তার সাজা হলো, কিন্তু সরকার, বিজেপি পরিচালিত সরকার তাদের মুক্ত করে দিলেন। মুক্ত করে দিয়ে কি বললেন? এইরকম জনসভা করে মঞ্চে দাঁড়িয়ে তাদের গলায় মালা পরিয়ে মিষ্টি খাইয়ে বললেন, এরা উচ্চ বর্ণের, এরা ধর্ষণ করতে পারে না। অর্থাৎ ধর্ষণটা ওদের কাছে ধর্ষণ নয়, এটা ওদের কাছে উপভোগ্য, এবং নারীরা উপভোগ্যের উপকরণ মাত্র। আমার সমাজ নারী পুরুষ নির্বিশেষে যতদিন না আমরা এই ধর্ষণের বিরুদ্ধে লড়াই করতে পারবো, তাহলে জানবেন আমার কন্যাটিও সুরক্ষিতা নয়। আজকে তিলোত্তমা আমাদের এই শিক্ষাটি দিয়েছে, তুমি যতই শিক্ষিত হও তুমি ধর্ষিতা হতে পারো যে কোনো সময়ে।
কিংবা পেজ থেকে লাইভ।
কেন ধর্ষক এই আদর্শে লালিত পালিত হয়েছে যে ধর্ষণ করার অধিকার তার আছে। নতুন যে আইন হয়েছে আপনারা শুনলে অবাক হবেন, তার কনস্টিটিউশনাল ভ্যালিডিটি নিয়ে আমি মামলা করেছি, কবে শুনানি হবে আমি জানি না, আমার জীবিতকাল হবে কিনা আমি জানি না। সেখানে বলা হচ্ছে যে নারী এবং পুরুষ পরস্পরের সঙ্গে যৌন সঙ্গম করছে, যদি মনে হয় যে পুরুষটি তাকে ভাঁওতা দিয়েছেন, মেয়েটি বুঝে না বুঝে করেছে, তবে পুরুষটির সাজা হবে। উল্টোটা কি হবে? যদি মেয়েটি প্রলোভন দেখিয়ে থাকে পুরুষের সঙ্গে সঙ্গ করেছেন, তাহলে সেই চিন্তা যে নারীরা হচ্ছে পুরুষ আশ্রিত, অতএব নারীদের দিক থেকে এই ধরনের কোন রকম ভূমিকা প্রত্যাশা করা যায় না।
এই যে দর্শন, আমরা বলি মনুবাদী দর্শন, তার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। তাই দেখবেন মনুবাদী দর্শনে আদর্শিত রাজনৈতিক দলেরা কিন্তু এই ধারাবাহিক আন্দোলনটাকে সমর্থন করতে পারছেন না। তারা চাইছেন ডাক্তারবাবুরা তাড়াতাড়ি আপনারা কর্মজীবনে ফিরে যান, আবার যদি তিলোত্তমা হয় তখন আবার দেখা যাবে। আমি জানি আমার ব্যক্তিগত পেশাগত অভিজ্ঞতায় একজন দরিদ্র মহিলা, তিনি ধর্ষিতা হয়েছেন, তিনি বিচার চাইতে গিয়েছেন, তিনি আমাকে বললেন, থানা থেকে বলল যান অমুক পার্টি অফিসে, সেখানে যাওয়া হলো, তারা বলল আপনি একবার ধর্ষিতা হয়েছেন, কিছু টাকা দিচ্ছি মিটিয়ে নিন, আবার যদি ধর্ষিতা হন তখন আমরা বিচার করে দেখব। এই দর্শন চলছে। আমার মায়েরা বোনেরা ঝাঁটা হাতে নিয়ে রাস্তায় নেমেছেন, ঝাঁটাটাকে শক্ত হাতে ধরুন, আরেক হাতে ত্রিশূল ধরুন, ছিটিয়ে বিদায় করুন। এই অন্ধ সংস্কার, অন্ধ সংস্কৃতি, পচে গেল ধারণা, তাকে ছুঁড়ে ফেলে দিয়ে মুক্ত সমাজ গড়তে হবে, যেখানে আমরা মনে করব নারী পুরুষ সম অধিকার। সে অধিকার তাদের জন্মগত অধিকার, সেই অধিকার মানবাধিকারের একটি নিরবিচ্ছিন্ন অঙ্গ। আসুন মানবাধিকার রক্ষা করি। তার কারণ মানবাধিকার নিয়ে অনেক বড় বড় কথা হয়। আমি আপনাদের মাঠে ময়দানে আসল কথাটাই বলতে চাই, আসুন না সবাই মিলে মানবাধিকারের দাবি নিয়ে লড়াই করি। মানবীয় মানবের একটা অংশ, এই বোধটা ক্রমশ ক্রমশ জাগ্রত করি, তবেই দেখবেন আমরা সুস্থ হতে পারবো। আমার বিশ্বাসটা আপনাদের কাছে পরিবেশন করলাম, আপনারা ভাবনা চিন্তা করবেন। যদি মনে হয় আমি আবল তাবল বলেছি, আমার খুব গাল দেবেন, আমি কিচ্ছু মনে করবো না, কেন আমি প্রতিনিয়ত শিখতে চাই, জানতে চাই, বুঝতে চাই, এগিয়ে যেতে চাই। আশা করি আপনারা তাই করবেন। এবং তিলোত্তমার এই যে স্ফুলিঙ্গ যা আজকে দাবানল তৈরি করেছে, সেই দাবানলও আমরা দেখতে চাই সমস্ত আগাছাকে পুড়িয়ে ছারখার করে দেবে, তবেই আমরা সার্থক হব। নমস্কার।